হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি ঐশ্বর্য এসে গেছি তোমাদের সাথে আবারও দেখা করতেই। বৃষ্টির দিনে, বর্ষা এখন তোমরা জানোই তো, প্রতিদিনই এই দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি হয়ে যাচ্ছে, আর কি বলবো, বৃষ্টি দেওয়ার জ্বালিয়ে খেলো। তো সন্ধেবেলা একটুখানি কিছু কিছু না খেলে ভালো লাগে না, তো ভাবলাম সেই জন্য কিছু খেতে হবে। তো কি খাবো আজকে? আবার সেই নিরামিষ খাওয়া দাওয়া, সেই পঞ্চমী আছে আর কি, তো সেই সেদ্ধ মেদ্দ ওইসব ছ্যাঁক ছুক ছাড়া খাওয়া এরকম টাইপের আর কি। তো কী খাবো, কিছু তো একটা খেতে হবে আজকে, ওই পেঁয়াজ মেয়াজের কিছু খেতে পারবো না, তো ভাবলাম একটা নিরামিষ চাউমিনই আর কি করি, সেটা তোমাদের সাথেও রেসিপিটা শেয়ার করা হবে, আমার একটা ব্লগও হবে আর কি, কন্টেন্ট হবে আর কি। তো সেই জন্য আর কি ভাবলাম যে চলো করা যায়। তো চলো তোমাদের সাথে না আরেকটা জিনিস আমি শেয়ার করব, আর একটা সচেতনও করব তোমাদেরকে আমি। তো চলো দেখাই তোমাদের আর কি। তো এই দেখো, এই এই পার্সেলটা আর কি, মানে এটা আমি বুক করেছিলাম মার্কেট প্লেস থেকে, ফেসবুক মার্কেট প্লেস তোমরা অনেকেই জানো। তো সেখানে আমি একটা খুব সুন্দর শাড়ি আর কি বুক করেছিলাম, বাট আমি শাড়িটার ছবিটা তোমাদের সাথে শেয়ার করব, রিয়েল মানে ওখানে যে ছবিটা ছিল সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব, তোমরা দেখবে। আর হচ্ছে তোমরা দেখবে যে শাড়িটা আর যে শাড়িটা এসছে সেটা। তো চলো শাড়িটা আগে দেখাই, তারপরে আর কি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো এই দেখো, এটা হচ্ছে শাড়ি, একদম একটা জঘন্য মার্ক একটা শাড়ি এসছে, টাকাটাও বেশ খানিকটাই, তো কি আর করা যাবে। এই দেখো একটা জঘন্য মার্কা একটা শাড়ি এসছে, জঘন্য মার্কা। এগুলো ফ্লিপকার্টে ওই সাড়ে চারশো এরকম টাকা দাম নেয়, আর উনি একেবারে আমার গলা কেটে দামটা নিয়ে নিয়েছে, প্রায় অনেকটাই বেশি নিয়ে নিয়েছে। এই যে কালারটা খুব সুন্দর, সি গ্রিন কালার, বাট শাড়িটা কোয়ালিটিটা একদমই জঘন্য জঘন্য জঘন্য। তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম আর কি, শেয়ার করার ছিল। তো আমি একটাই কথা বলবো, মার্কেট প্লেস থেকে কখনো কেউ কিছু নিও না, মার্কেট প্লেস থেকে নিলে এরকম ঠকতে হয়। বাট আমি যে মেয়েটা থেকে নিয়েছিলাম, শালীন নাম, আমি নামটাও বলে দিলাম তোমাদেরকে, শালীন নাম মেয়েটার থেকে নিয়েছিলাম আর কি। তো আগে আর একবার নিয়েছিলাম, বাট শাড়িটা ভালো এসেছিলো, কিন্তু এবারে শাড়িটা একদম জঘন্য এসছে, জঘন্যতম একেবারে। তো সে কী করেছে, তার কাছে আমি যখন বলতে গেলাম ইনবক্সে পার্সোনালি বলতে গেলাম, তো সে আমাকে ওখান থেকে লেফট হয়ে গেল, লেফট লেফট করে দিল, দেন ব্লক করে দিল। তো যা, তুই ব্লক করে দিলি, যা আর কি করা যাবে। তো এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তো চলো অনেকটা ফার্স্টে অনেকটা বক বক করে নিলাম, তো চলো রেসিপিতে ঢুকে যাওয়া যাক। রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, তো তার জন্য কোথায় যেতে হবে, রান্নাঘরে যেতে হবে। তো চলো।
বন্ধুরা এই দেখো আমি চাউমিন নিয়ে চলে এসেছি, দু প্যাকেট কলকাতা চাউমিন। তো নিরামিষ চাউমিন বানাবো। তো চলো তার আগে ওভেনটা অন করে নিই। আর এখানে দেবো আমি এখন জল। জলটা একটু গরম হওয়ার পর আমি গরম জলটার ভিতর চাউগুলো দিয়ে এটাকে সেদ্ধ করবো। তো চলো, খুব একটা সেদ্ধ করা যাবে না যাতে গলে না যায় আর কি। তো বন্ধুরা এই যে আমি এখানে জলটা গরম করতে দিয়ে দিয়েছি। এবার এর ভিতর আমি একটু লবণ অ্যাড করে দেবো। লবণ অ্যাড করে দিলে কি হয়, চাউমিনটাই একটু যদি কম লবণও কোনো ক্ষেত্রে হয়ে যায় ধরো, তো মেকআপ হয়ে যায়। এই জন্য আমি এখানে লবণটা ইউজ করলাম। করে এবার এখানে ম্যাগিগুলোকে আমি ছিলবো, বাট কুচাবো না, যেমন আছে আমি তেমনই দেবো আর কি। তো এই দেখো এইভাবেই আমি দিয়ে দেবো। একটু সামান্য আর কি এটাকে গরম করব, বেশি নয়, একটু ভিজলেই নামিয়ে নেবো। তো চলো এটা সেদ্ধ হোক আর কি। এই যে দিয়ে নিলাম। তো এটা সেদ্ধ হোক, তারপর আবার আমি আসছি, কি কি নিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এটা একদম জলের সাথে আর কি ঠিকঠাক আছে। তো এবার আমি ওভেনটাকে অফ করে দেবো। এবার আর এটাকে আমি ফুটাবো না, গরম করবো না, কারণ যথেষ্ট হয়ে গেছে। এবার এখানে একটুখানি থাকবে দুই তিন মিনিট মতো, তারপর এটাকে আমি এখান থেকে জলটা থেকে আর কি ছেঁকে নেবো। তো চলো ওভেনটা অফ করে দিই। তো এবার চলো কি কি নিয়েছি সেটা আমি তোমাদের সাথে দেখিয়ে দিই। তো বন্ধুরা আমার তো এখানে চাউটা বেশ ভিজে গেছে, এই দেখো সুন্দর হয়ে গেছে। আর এখানে আমি নিয়ে নিয়েছি এই দেখো ঠান্ডা জল। এই চাউগুলো তুলে আমি ঠান্ডা জলের ভিতর দেবো। কেন বলো তো দিচ্ছি, ওই যে একটা দেখবে একটা কেমন গন্ধ বেরোয়, ময়দা ময়দা টাইপের একটা কেমন সোডা সোডা সোদা সোদা গন্ধ বেরোয় আর কি, সেইটা যাতে কেটে যায়। তো সেই জন্য এটা দেওয়ার পর ঠান্ডা জল দিয়ে যদি ধুয়ে নাও, ওই যে সাদা রঙের একটা এই যে জল বেরিয়ে যাচ্ছে, এটাতে ওই গন্ধটা পাউডার জাতীয় একটা জিনিসও এখানে দেওয়া থাকে, সেটাও বেরিয়ে যায়। তো তোমরা এই টিপসটা করে দেখবে, ভালো হয় খেতে। তো চলো এটা আমি ধুয়ে নিই। এই যে ধুয়ে নিলাম ভালো করে। এবার এটাকে আমি জলটা ঝরিয়ে রেখে দেবো। আর কি কি নিয়েছি আমি সেগুলো তোমাদের সাথে একবার শেয়ার করে দেবো। তো চলো কি কি নিয়েছি সেটাও আমি তোমাদের সাথে একবার শেয়ার করি। তো বন্ধুরা এই যে এটাকে ধুয়ে নিলাম, ধুয়ে এই দেখো সেদ্ধ মানে নরম হয়ে গেছে। এবার এটাকে আমি সরিয়ে রাখবো। এবার আমি তোমাদের দেখাবো আমি কি কি নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি আলু, কারণ যেহেতু নিরামিষ সেহেতু আমি এখানে অন্য কোনো সবজি দেবো না, এখানে একটু আলু দেবো। আমার শুধু শুধু খেতে ভালো লাগে না, সেই জন্য আমি এখানে একটু একটা আলু দিয়ে নিয়ে আলু কেটে নিয়েছি। তোমরা করতেই পারো, ভালো লাগবে খেতে। আর নিয়ে নিয়েছি একটা সসের প্যাকেট। তো সসটা উপর দিয়ে আমি দেবো না, আমি এটা রান্নার সময়ই দেবো, চাউটা যখন করবো। আর এখানে আমি নিয়ে নিয়েছি ধনে পাতা, গোলমরিচের গুঁড়ো, চাউমিনের একটা মশলা মানে ম্যাগি মশলা যেটা, দুটো লঙ্কা কুচি আর লবণ। তো চলো ওভেনটা অন করা যাক, অন করে তেলটা দিয়ে আলুটাকে ভেজে নেওয়া যাক। তো আমি একদম লো ফ্লেমে করব, বেশি ফ্লেম দেব, বেশি মানে গরম করব না। তো এখানে যে চাউটা সেদ্ধ করেছিলাম জলটা আছে, ওটা শুকিয়ে গেলে আমি তেলটা অ্যাড করবো। তো বন্ধুরা এখানে আমার কড়া গরম হয়ে গেছে, এখানে আমি একটুখানি তেল দিলাম আলুটাকে ভাজার জন্য, তো এইটুকু তেলটাই দিলাম। তো বন্ধুরা এবার আমি আলুগুলোকে এখানে ছেড়ে দেবো। আলুগুলোকে ছেড়ে এখানে আমি একটু লঙ্কা নুনটা দিয়ে দেবো, লবণটা দেবো, আর একটুখানি এই আলুটাতে আমি একটু গোলমরিচ মশলা, গোলমরিচের গুঁড়োটা মেশাবো আর কি। তো চলো একটু লবণ দিয়ে নিই, এই যে, আর একটু গোলমরিচের গুঁড়ো এখানটায় আমি মিশিয়ে দেবো। কিচ্ছু না, এটা একটা টেস্ট আসে আলাদা, ওই জন্য। তো আলুগুলো ভাজা হয়ে যাক বন্ধুরা, আলুগুলো আমি ভেজে নিই ভালো করে। তো বন্ধুরা এখানে আমার আলু ভাজা হয়ে গেছে, এই দেখো। এবার আলুটাকে আমি নামিয়ে নেব, নামিয়ে এখানে চাউমিনটা অ্যাড করবো। তার আগে লঙ্কাটা ভেজে নেব। তো বন্ধুরা এই যে এখানে আমি আলুটা নামিয়ে নিয়েছি। এবার কড়াই আর আমি কিন্তু তেল দেব না, কড়াই তেল আমি আর ইউজ করব না। আমি এই যে তেলটা আছে এর মধ্যেই আমি চাউমিনটা পুরো করবো। এবার লঙ্কাটা আমি এখানে অ্যাড করে দিলাম। তো এখানে লঙ্কাটা ভেজে নিই ভালো করে। তো লঙ্কাটা ভেজে নেওয়ার পর খুব একটা লাল করবো না, মোটামুটি ভেজে নেবো। ভেজে নিয়ে চাউটা অ্যাড করবো। তো বন্ধুরা এখানে আমার লঙ্কা ভাজা কমপ্লিট। এর বেশি লঙ্কাকে আর কি ভাজা যাবে না, তাহলে লাল রং চলে আসবে, দেখতে ভালো লাগবে না। এবার আমি চাউটাকে অ্যাড করবো। এবার আমি এই যে চাউটাকে অ্যাড করলাম, অ্যাড করে এখানে আমি লবণটাকে ইউজ করব, করে এটাকে ভালো করে কিছুক্ষণ কুক হতে দেবো। এই যে লবণটা আমি দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে এটার সাথে আর কি মিক্স করে দেবো কড়াইয়ের সাথে দিয়ে দিয়ে। বেশি নাড়লে চাড়লে আবার ভেঙে যাবে, সেই জন্য বেশি নাড়ানো চাড়ানো যাবে না। তো এইভাবে এটা একটুখানি হলে পরে আমি এখানে আলুটাকে অ্যাড করব, তারপর টুকটুক সমস্ত মশলাগুলোকে অ্যাড করে দেবো আর কি। তো চলো এটা একটুখানি হোক। তো বন্ধুরা এবার এখানে আমি এখানে এই আলুগুলোকে অ্যাড করে দেবো। আলুগুলোকে অ্যাড করে দিয়ে এটাকে আবার আলুগুলোর সাথে ভালো করে মিশিয়ে নেব। এনে তোমরা চাইলে বিভিন্ন সবজি ইউজ করতে পারো। আর শীতকাল হলে ভালো হয়, কালারফুল সবজি দেওয়া যায়। তাছাড়া এখন সারা বছরই অবশ্য পাওয়া যায়। তো এই যে এটাকে আমি মিক্স করে নিলাম ভালো করে। যেহেতু তেল একদম কম সেহেতু হচ্ছে তলায় এটা লেগে যাবে, বাট এটা কোনো অপকার করবে না যেহেতু অল্প তেল দিয়ে করা। তো এবার আমি একটা একটা করে এই যে মশলাগুলো সব দিতে থাকবো।
তো ফার্স্টেই এখানে আমি এই যে গোলমরিচের গুঁড়োটাকে দিয়ে দেবো, তারপরে একটু ম্যাগি মশলা দিয়ে দেবো। ম্যাগি মশলাটা হয়ে যাওয়ার পরও আমি উপর থেকে দিয়ে দেবো একটু। তো এই যে এবার দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো চলো বন্ধুরা, এটা আস্তে আস্তে হোক। আর এখানে আমি এখানে এবার সসটাও ইউজ করে দেবো। সসটা ইউজ করলে একটা কালার আসবে সুন্দর। তো চলো এখানে আমি সসটাও ইউজ করে দিই। তো বন্ধুরা এই যে এখানে আমি সসটা, টমেটো সসটা ইউজ করে দিলাম। এটা তোমরা চাইলে পরেও দিতে পারো, বাট আমার একটা সুন্দর স্মেল, কালার রান্নার সাথে দিলে পরে একটা আমার স্বাদও লাগে ভালো, আমার পরে খেতে অতটা ভালো লাগে না, তো সেই জন্য আমি দিলাম। দিয়ে এটাকে এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো বন্ধুরা এবার এটা কিছুক্ষণ হোক, কুক হোক, তারপর আমি আবার তোমাদের সাথে দেখা করছি। তো বন্ধুরা আমার তো চাউমিন রেডি হয়ে গেছে, কালারটাও দেখতে পাচ্ছ খুব সুন্দর এসছে। এবার এর উপর থেকে আমি এই যে বাকি ওই কি বলে ম্যাগি মশলাটা ছড়িয়ে দিলাম, আর উপর থেকে ধনে পাতাটা দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ওভেনটাকে, ইন্ডাকশানের ওভেনটাকে আমি অফ করে দিলাম। তো বন্ধুরা সার্ভ করে আমি তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগছে দেখতে, অবশ্যই তোমরা বলবে। তো চলো নামিয়ে নিই।
আমার chaumeen রেডি। তো বলো তোমাদের কেমন লাগছে দেখতে, কেমন লাগছে আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে বলো তোমাদের কেমন লাগলো। আর এইভাবে তোমরা বানিয়ে খেয়ে দেখতে পারো, বেশ ভালো লাগে খেতে আর কি। তো চলো আজকের মতো এখানেই আমি টাটা বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য একটা ভ্লগে। তো টাটা, চলো সকলে ভালো থাকবে।